ঢাকার আকাশে যেন ভেসে বেড়াচ্ছে এক অদৃশ্য উত্তেজনার ঢেউ। রাজধানীর প্রতিটি মোড়, প্রতিটি অলিগলিতে এখন ফিসফিস করে শোনা যাচ্ছে এক গোপন পরিকল্পনার কথা। শহরের রাজনৈতিক বাতাস যেন ভারী হয়ে উঠেছে, আর সেই ভারের উৎস ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা। সেখানেই নাকি ঘটতে যাচ্ছে এমন এক সমাবেশ যা হয়তো বদলে দিতে পারে বাংলাদেশের রাজনীতির গতিপথ। শোনা যাচ্ছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও Awami league নাকি আয়োজন করতে যাচ্ছে লাখো মানুষের সমাবেশ। তাদের শীর্ষ নেতারা একে শুধু জনসমাবেশ বলছে না, বরং দাবি করছেন এটি একটি মাস্টার প্ল্যান যা আসন্ন জাতীয় নির্বাচনের সমীকরণই বদলে দিতে পারে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এই সমাবেশের পেছনের আসল উদ্দেশ্য কি? শুধুই রাজনৈতিক উপস্থিতি জানান দেওয়া, নাকি এর ভেতরে লুকিয়ে আছে আরও গভীর কোনো পরিকল্পনা? দলটির ভেতরের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পুরো আয়োজনের কেন্দ্রবিন্দু ধানমন্ডি বত্রিশ নম্বর। সেখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে হবে এক প্রতীকী শপথ অনুষ্ঠান, যা দলীয় ঐক্যের প্রতীক হিসেবে উপস্থাপন করা হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এর আড়ালে রয়েছে অন্য বার্তা, বিএনপি ও জামায়াতের সাম্প্রতিক সক্রিয়তার জবাব এবং একই সাথে একটি কৌশলগত শক্তি প্রদর্শন। ঘটনাটি আরও নাটকীয় হয়ে উঠেছে গত বছরের আগস্টের ঘটনা প্রবাহে। পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। জুলাইয়ের সহিংসতার দায়ে অভিযুক্ত হাসিনাকে দিল্লি এখনও নিরাপদে রেখেছে। ভারতীয় কূটনৈতিক মহলের ধারণা, শেখ হাসিনা এখনও হাল ছাড়েননি, বরং তিনি বিজয়ীর বেশেই একদিন বাংলাদেশে ফিরবেন। এই প্রেক্ষাপটেই ধানমন্ডির সমাবেশ নিয়ে তৈরি হয়েছে নতুন এক রহস্যের জাল, যা শুধু ঢাকার নয়, পুরো দেশের রাজনৈতিক তাপমাত্রা বাড়িয়ে তুলেছে। গোয়েন্দা সংস্থার একাধিক সূত্রের দাবি, এই সমাবেশের পরিকল্পনা তৈরি হচ্ছে সীমান্তের ওপার থেকে, ভারতে অবস্থানরত আওয়ামী লীগের এক কোর গ্রুপের হাত ধরে। সেই গ্রুপটি এখন পুরো অপারেশনের নেপথ্য নির্দেশনা দিচ্ছে বলে জানা গেছে। পরিকল্পনা অনুযায়ী সারা দেশে ছড়িয়ে থাকা Awami league, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে আত্মগোপনে থাকার এবং নির্দিষ্ট সময়ের অপেক্ষায় থাকতে। তাদের বলা হয়েছে সঠিক মুহূর্তে ঢাকায় প্রবেশ করে বিশাল জনসমাগম ঘটাতে। রাজধানীতে ইতিমধ্যেই সতর্ক অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থাগুলো নড়ে চড়ে বসেছে। বিশেষ করে ধানমন্ডি ও আশপাশের এলাকাগুলোতে নজরদারি বেড়েছে কয়েক গুণ। বিভিন্ন জায়গায় বসানো হয়েছে চেকপোস্ট, তল্লাশি চলছে সন্দেহভাজনদের। কিন্তু সব সতর্কতার পরও আশঙ্কা থেকে যাচ্ছে, এই সমাবেশের আড়ালে হয়তো ঘটতে পারে এমন কিছু যা দেশের স্থিতিশীলতাকে নাড়িয়ে দিতে পারে। গোয়েন্দারা আশঙ্কা করছেন, নির্দিষ্ট দিনে লাখো মানুষের সমাবেশ ঘটিয়ে ঢাকাকে এক প্রকার ঘিরে ফেলার পরিকল্পনা চলছে। এটি কেবল রাজনৈতিক প্রদর্শনী নয়, বরং এমন একটি পরিস্থিতি তৈরি করা হতে পারে যাতে পুরো রাজধানী এক ধরনের অচল অবস্থায় পড়ে। পরিবহন খাতে ইতোমধ্যে অস্বাভাবিক কিছু নির্দেশ জারি হয়েছে। বিভিন্ন জেলার পরিবহন মালিকদের বলা হয়েছে, সেদিন যেন বিপুল সংখ্যক যানবাহন ঢাকার দিকে চলে আসে, যেগুলো শুধু মানুষ বহনের জন্যই ব্যবহার করা হবে। ফলে রাজধানীর রাস্তাগুলো সেদিন সম্পূর্ণভাবে পক্ষপাতমূলকভাবে ব্যস্ত হয়ে উঠতে পারে। এই সমাবেশকে ঘিরে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। অনেকেই মনে করছেন এটি কেবল শক্তি প্রদর্শনের অংশ নয়, বরং সরকারের প্রতি একটি কৌশলগত বার্তা, আমরা এখনও আছি, এখনও সক্ষম।
এ বার্তাটি দেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। অন্যদিকে বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন, এত বড় সমাবেশ আয়োজনের নেপথ্যে রয়েছে আরও গভীর উদ্দেশ্য, দেশের অভ্যন্তরে আতঙ্ক সৃষ্টি এবং রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করে তোলা। আওয়ামী লীগের বিভিন্ন বৈঠকের সূত্র ধরে জানা গেছে, এই সমাবেশে লাখো মানুষের উপস্থিতি নিশ্চিত করতে কাজ চলছে নিঃশব্দে। এই প্রচেষ্টা শুধু প্রতীকী নয়, বরং রাজনৈতিক বাস্তবতায় একটি বার্তা, আমাদের ছাড়া রাজনীতি অসম্পূর্ণ। তবে এরই মধ্যে অনেকেই প্রশ্ন তুলছেন, এই পরিকল্পনা কি কেবল রাজনৈতিক বার্তা ছড়ানোর জন্য, নাকি এর আড়ালে আছে আরও ভয়ঙ্কর কিছু? সাম্প্রতিক সময়ের নানা ঘটনায় দেখা গেছে, জনসমাবেশের নামে দেশে সহিংসতা সৃষ্টি করা নতুন কিছু নয়। অতীতের অভিজ্ঞতা বলে, এমন আয়োজনের আড়ালে অনেক সময় ঘটে যায় এমন সব ঘটনা যা দেশকে দীর্ঘমেয়াদে অস্থিতিশীল করে তোলে। এই কারণেই নিরাপত্তা বাহিনীর মধ্যে বিরাজ করছে এক ধরনের উদ্বেগ। তারা আশঙ্কা করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে এক ভয়াবহ সহিংসতার জন্ম হতে পারে, যা শুধু রাজধানীতেই নয়, সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো সংবেদনশীল স্থানে লাখো মানুষের সমাগম, এটি রাজনৈতিকভাবে যেমন স্পর্শকাতর, নিরাপত্তার দিক থেকেও তেমনি ঝুঁকিপূর্ণ। এর মধ্যে কূটনীতিক মহলেও এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। কিছু বিদেশি মিশনের কর্মকর্তারা গোপনে পর্যবেক্ষণ করছেন এই ঘটনা প্রবাহ। তাদের মতে, শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের ভেতরে ভাঙন দেখা দিলেও এই সমাবেশের মাধ্যমে দলটি নিজেদের পুনর্গঠন এবং জনসমর্থনের প্রমাণ দিতে চাইছে। আর যদি তা সফল হয়, তবে এর প্রতিক্রিয়া পড়বে আসন্ন নির্বাচনের উপর সরাসরি। তবে সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এটা কি হবে কেবল একটি রাজনৈতিক শক্তি প্রদর্শনের মঞ্চ, নাকি দেশের শান্তি শৃঙ্খলাকে চূর্ণ করে দেবে নতুন সহিংসতার ঝড়? রাজধানী যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে সেই দিনের জন্য। প্রতিটি সংবাদকর্মী, প্রতিটি নিরাপত্তা সংস্থা আর প্রতিটি রাজনৈতিক বিশ্লেষক তাকিয়ে আছে ধানমন্ডি বত্রিশ নম্বরে কি বার্তা লিখতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। একটি সমাবেশ, একটি জায়গা আর এক প্রশ্ন, এই পরিকল্পনা কি কেবল রাজনীতি, নাকি ইতিহাসের নতুন অধ্যায়ের সূচনা?